আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। সকলের উপরে শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক, বরকত নাজিল হোক। ত্রিকোণমিতি নিয়ে আলাপ করবো আজকের ক্লাসে। ত্রিকোণমিতি এমন একটা টপিক, মানে জ্যামিতির বা গণিতের এমন একটা অংশ যেখানে মানে একটা সার্বিক বিষয় নিয়ে আলোচনা করা যায়, আলোচনা করা হয় এবং তিন কোণ এবং তার যে ছয়টি অনুপাত, এই ছয়টি অনুপাতের বিষয়গুলোকে সুন্দরভাবে ব্যাখ্যা করে বুঝে পড়তে পারলে একটা আনন্দ পাওয়া যায়। এই আনন্দ পাওয়ার চেষ্টা করব আমরা আজকের ক্লাসে। ত্রিকোণমিতির এটা হচ্ছে আমার বেসিক প্রথম ক্লাস এবং ধাপে ধাপে আমি অঙ্কগুলা করার ক্ষেত্রে বা সাধারণ গণিতের নবম অধ্যায় এবং উচ্চতর গণিতের যে অষ্টম অধ্যায়, এই অধ্যায়গুলোর যে বেসিক, সেই বেসিকগুলোকে ধাপে ধাপে আমি এক্সপ্লেন করার চেষ্টা করব। আজকের ক্লাসে আমার মূল লক্ষ্য হচ্ছে যে ত্রিকোণমিতিকে আমরা ভাববো কিভাবে এবং এই কোণগুলোকে কিভাবে হিসাব করতে হয়, কেন মানে কেন সাইন 30-র মান হাফ হবে, কেন ট্যান 45-এর মান হাফ হবে, এক হবে। তো এই যে tan 45 1, sine 30 half, বা এই যে ভ্যালুগুলা, এই ভ্যালুগুলা কিসের অনুপাত বা কেমন করে চিন্তা করতে হয়, এটা নিয়ে আমাদের আজকের আলোচনা হবে। সো মেইন বিষয়টা হচ্ছে যে আমরা যখন একটা অধ্যায়কে পড়ার চেষ্টা করি বা একটা অধ্যায়কে নিয়ে এখানকার যে কনসেপ্ট আছে সেই কনসেপ্টগুলোকে চিন্তা করি, তখন আমাদের জ্ঞানটাকে আমরা ব্যবহার করার চেষ্টা করি এবং এটা আস্তে আস্তে আমাদেরকে ডেভেলপমেন্ট করে। কারণ ম্যাথের বিষয়টাই হচ্ছে যে এটা অ্যানালাইসিস করতে হবে, ভাবতে হবে এবং আমার জানা জিনিসগুলোকে কাজে লাগিয়ে সামনে যাইতে হবে। একটা খুব সহজ জিনিস হিসাব করি, এই যে নামটা আমি দিয়েছি এখানে বেসিক অফ ট্রাইগোনোমেট্রি, এই যে ট্রাই শব্দটার মানে হচ্ছে তিন, আর এই গণ শব্দটার মানে হচ্ছে মানে এটা বাহু পরিমাপ, এবং হচ্ছে এই মেট্রি শব্দটার হচ্ছে গণ মানে হচ্ছে ধার অ্যান্ড মেট্রি মানে হচ্ছে মেজারমেন্ট বা পরিমাপ। তার মানে তিন কোণ নিয়ে কাজ হবে। তো তিন কোণ তো কখন হবে, আগে কোন জিনিসটা কি? যখন দুইটা সরলরেখা পরস্পরকে ছেদ করে তখন সেই ছেদবিন্দুতে একটা কোণ সৃষ্টি হয়। এখন আমি যদি সমকোণী ত্রিভুজটাকে নিয়ে ভাবার চেষ্টা করি তাহলে আমার কিছু জিনিস একটু মাথায় রাখতে হবে। কেমন? ধরো আমি একটা খুব সহজ সিম্পল একটা এক্সাম্পল দিই। ধরো আমি সমকোণী ত্রিভুজকে নিয়ে ভাবছি, একটা রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল। তো এই যে রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল, এখানে আমি চিন্তা করছি যে এইটা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে কখন সমকোণী ত্রিভুজ হবে? যখন একটা কোণ 90 ডিগ্রি হবে। একেবারে সহজ সরল চিন্তা ভাবনা। ধরো যে আমি ধরলাম যে এইটা হচ্ছে পি, এইটা কিউ, এটা হচ্ছে আর। তো পি কিউ আর, এই যে আমার ত্রিভুজটা, এই ত্রিভুজের আর এটা হচ্ছে আমার সমকোণ, তাই না? 90 ডিগ্রি। তো এইটা যদি 90 ডিগ্রি হয়, এই দুইটা কোণের